ভাইস চেয়ারম্যান ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটি শ্রীযুক্ত মনোজ রায় মহাশয় জাতীয় পতাকা তুলবেন। তারপরে ময়নাগুড়ি মণ্ডল সভাপতি মাননীয়া দীপিকা বিশ্বাস তুলবেন, পতাকা তুলবেন, মণ্ডল পতাকা তুলবেন এবং তারপরে প্রত্যেক সার্কেল সম্পাদকরা তাদের পতাকা তুলবেন। ময়নাগুড়ি মণ্ডলের 2000 জাতীয় পতাকা উত্তোলিত হচ্ছে। বন্দে মাতরম,
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
এবারে মণ্ডল পতাকা তুলবেন মাননীয় সভাপতি অবর বিদ্যালয় পরিদর্শক শ্রীযুক্তা দীপিকা বিশ্বাস, সহযোগিতায় রয়েছেন মণ্ডল সম্পাদক মাননীয় শিক্ষক অসীম বিশ্বাস মহাশয়। সভাপতি অবর বিদ্যালয় পরিদর্শক শ্রীযুক্তা দীপিকা বিশ্বাস, সহযোগিতায় রয়েছেন মণ্ডল সম্পাদক মাননীয় শিক্ষক অসীম বিশ্বাস মহাশয়। মণ্ডল পতাকা উত্তোলনের পর প্রতিটি অঞ্চল সম্পাদক তাদের পতাকা তুলবেন। এবারে অঞ্চল সম্পাদকেরা অঞ্চল পতাকা তুলবেন। রয়েছে দোমোহনী 1, দোমোহনী 2 অঞ্চল, ময়নাগুড়ি এবং বার্নিশ। প্রত্যেকেই তাদের আমাদের অঞ্চল পতাকা উত্তোলন করছেন। আমরা সবাই সাবধান অবস্থায় দাঁড়াবো। জাতীয় সঙ্গীত।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, সিন্ধু হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি।
ও ঝাড় ঝাড় দে, ঝাড় দে, ঝাড় দে। আয় না, আয় না, নামাজে নামাজে। হ্যাঁ।
তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় অনন্যা দে ও দেবাশিস ছিল। সেই আহ্বান ধ্বনিত হচ্ছে আবারও। এই আনন্দের মাঝে আমাদের রয়েছে শপথ বাক্য এবং উদ্বোধক খেলা উদ্বোধন ঘোষণা করবেন, কিন্তু তার আগে আমরা হে শিক্ষাব্রতী বন্ধু, আমরা আজ সবাই ময়নাগুড়ি মণ্ডলের প্রাথমিক নিম্ন বুনিয়াদী মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রিক বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত। গত বছরের ক্রীড়া প্রতিযোগিতাতেও তুমি সশরীরে উপস্থিত থেকে প্রতিযোগিতায় বিশেষ ভূমিকা নিয়েছিলে। তোমার ওই অকৃত্রিম হাসি দিয়ে আড়াল করে রেখেছিলে তোমার শরীরের ওই মারণ রোগকে। বুঝতে দেওনি কাউকেও ওই যন্ত্রণা কতটা নিষ্ঠুর। তোমার অফুরন্ত প্রাণ শক্তি আমাদের সবার অনুপ্রেরণা ছিল এবং আগামীতেও থাকবে। আজ এই প্রাঙ্গণে তুমি না থাকলেও আমাদের সকল শিক্ষক শিক্ষিকার মনের প্রাঙ্গণ জুড়ে তুমি চির।